নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের রেসিপি হচ্ছে ফুলকপির পাকোড়া। আর এই পাকোড়া তৈরি করার জন্য আমি দেখো বাজার থেকে বেশ বড় দেখে এবং বেশ তাজা দেখে একটি ফুলকপি নিয়ে চলে এসেছি। প্রথমেই ফুলকপির যে কোয়াগুলো রয়েছে এগুলো আলাদা করে একই মাপের করে কেটে নিতে হবে। তো আমি ফুলকপিগুলো কেটে নিচ্ছি, আর কেটে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি ফুলকপিগুলো কেটে ধুয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি। আর ফুলকপিগুলো দেখো একই মাপের কিন্তু কেটে নিয়েছি। জলটা দেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে 1 চামচ নুন। আর এই নুনটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে প্রায় 15 মিনিট রেখে দিতে হবে। এতে করে ফুলকপির ভিতরে যদি কোনো পোকা থাকে তাহলে কিন্তু বাইরে বেরিয়ে আসবে। 15 মিনিট মতো আমি ভিজিয়ে নিয়েছিলাম। এবারে জলটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর ফুলকপিগুলো দেখো এরকম প্রায় একই সাইজের করে কেটে নিতে হবে। এবারে এর ভিতরে দিয়ে দিতে হবে একটি মাঝারি বাটির 1 বাটি ময়দা, দিয়ে দিতে হবে একটি ছোট বাটির 1 বাটি কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। তো আমি এখানে 3 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে টমেটো সস। তোমরা চাইলে কিন্তু সসটা ব্যবহার নাও করতে পারো, তবে সসটা দিলে পরে পকোড়ার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। এবারে দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো। তো আমি একটি ছোট চামচের হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ মতো। এবারে দিয়ে দিচ্ছি ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, একটি ছোট চামচের 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। যেহেতু আমার বাড়িতে বেবি রয়েছে এই জন্য ঝালটা বেশি দিচ্ছি না, তোমরা চাইলে কিন্তু পরিমাণটা কম বেশি করে নিতে পারো। দিয়ে দিতে হবে গোলমরিচ গুঁড়ো। তো আমি এখানে ছোট চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা দেওয়া হয়ে গেলে এখানে অল্প করে জল দিয়ে দিতে হবে প্রথমে। এবারে হাতের সাহায্যে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে এখানে এবার দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। তো আমি এখানে একটি ছোট চামচের 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আবারও কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর মাখানোটা কিন্তু অবশ্যই হাতের সাহায্য মাখিয়ে নিতে হবে, চামচ দ্বারা মাখালে কিন্তু হবে না।
তো আমি হাতের সাহায্য দেখো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে প্রতিটি ফুলকপির গায়ে মশলাগুলো খুব ভালোভাবে মেখে যায়। আমি এখানে ফুলকপির পকোড়ার বাটারটাও কিন্তু একবারে দিয়ে দিয়েছি। আর ব্যাটারটা দেখো খুব ভালোভাবে মেখে গেছে। তোমরা চাইলে কিন্তু আলাদা করে নিতে পারো, তবে একসাথে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয় এবং খেতেও কিন্তু টেস্টি হয়। তো ফুলকপি মাখানো হয়ে গেছে। এবারে একটা কড়াই গরম করে কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে এখানে একটি চামচের সাহায্য ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। তো আমি ব্যাটারে মাখানো ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে আঁচটা মিডিয়াম রেখে ফুলকপির পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। আমি কিন্তু এখানে ফুলকপির পাকোড়াগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। প্রথমেই কিন্তু নাড়া দেওয়া যাবে না, প্রায় 2 থেকে 2.5 মিনিট মিডিয়াম আঁচে ভেজে অপর পিঠ উল্টে দিতে হবে এভাবে। না হলে কিন্তু আগে উল্টে দিলে কড়াইতে লেগে যাবে এবং এলোমেলো হয়ে যাবে। তো আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। এরকমভাবেই কিন্তু ভেজে নিতে হবে যাতে সুন্দর একটা কালার চলে আসে। আমার কিন্তু প্রথমগুলো ভাজা হয়ে গেছে। এবারে একটা থালায় নামিয়ে নিচ্ছি। তোমরা নামানোর আওয়াজ শুনেই কিন্তু বুঝতে পারছো যে কতটা মুচমুচে হচ্ছে। প্রথমগুলো তো ভাজা হয়ে গেল, এবারে কিন্তু বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু সব পাকোড়াগুলো আমার
ভাজা হয়ে গেছে দেখো। আর ভাজাটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, মিডিয়াম আছে। এবারে পাকোড়াগুলো নামিয়ে নিচ্ছি। তো সব পাকোড়াগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। ভীষণ মুচমুচে হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তোমরা ফুলকপি দিয়ে এইভাবে যদি একবার সন্ধ্যাবেলা পাকোড়া বানিয়ে খাও, সত্যি ভীষণ ভালো লাগবে। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।